ওই কিরে কিরে ওই কিরে এ মধু মধু, এই কিরে মধু। হ্যাঁ সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সেই মধুর এক খবর নিয়ে এসেছি আজকের ভিডিওতে। এক পাইকারি মধুর সন্ধান আপনাদেরকে দিতে যাচ্ছি, কারণ আপনারা জানেন এটা চুয়াডাঙ্গা জেলার জয়রামপুর কাঁঠালতলায় অবস্থান করছে এই বাজারটি। এই বাজারটি কিন্তু শুধু তরমুজের জন্য বিখ্যাত, কারণ তরমুজের সময় এখানে কিন্তু পাইকারি তরমুজ বিক্রয় করা হয়। আপনারা দেখুন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, সাজিয়ে গুছিয়ে রেখেছে, কারণ এইটা কিন্তু আড়ত একটা, কারণ এখান থেকে কিন্তু সাপ্লাই হয়ে গ্রামগঞ্জে বা অন্যান্য ছোটোখাটো বাজারে কিন্তু এখান থেকে যায়। কারণ এখানে পাইকারি বাজার দেখুন আপনারা, ওই যে একটা গাড়ি বোঝাই হচ্ছে, ওই গাড়িটা কিন্তু এখন চলে যাবে অন্যান্য হাটে, যে হাটগুলোতে খুচরো বিক্রি করা হবে, কারণ এটা অরিজিনালি পাইকারি একটা হাট। তো আপনারা আসবেন এখান থেকে, যারা ব্যবসা করবেন তারা কিন্তু সরাসরি এই কাঁঠালতলায় চলে আসবেন, কারণ এটা জয়রামপুরের কাঁঠালতলা বাজার নামে পরিচিত। এখানে চলে আসবেন আপনারা, পাইকারিতে কিন্তু তরমুজগুলো পাবেন।